আজকে পুলিশের যা হাল দেখলাম দর্শক, ইনি হচ্ছেন আইসি, বীরভূমের সিউড়ি থানার আইসি। দেখুন আইসির অবস্থা। একজনকে ধরা হয়েছে, সে যখন আইসির কলারটাকে ধরে ফেললো, সেটাকে ছাড়ানোর ক্ষমতা নেই আইসির, কলারটাকে ছাড়ানোর ক্ষমতা নেই আই আইসির। দেখুন দর্শক কেমন খাবি খাচ্ছেন। আর সঙ্গে যারা আছেন পুলিশের, তারাও তারাও সব এতজন পুলিশের, আর একজনকে ধরে গাড়িতে তুলতে হিমশিম খেতে হচ্ছে। আর আইসির যে কলারটা ধরেছে ওই যুবক, সেটাকে ছাড়ানোর ক্ষমতা নেই আইসির, এবং সঙ্গে যারা আরো আছেন তারাও আর মারধর দিয়েও পেরে উঠলেন না। একজন, মাত্র একজন, আর পুলিশের কতজন, হিমশিম খেতে হয়েছে। শেষে দেখুন, হ্যাঁ, মহিলা মহলে মুরদ দেখাচ্ছেন আইসি, মহিলা মহলে মুরদ দেখাচ্ছেন আইসি। যুবকের হাত থেকে নিজেকে ছাড়ানোর ক্ষমতা নেই একজন যুবক, এই যে সঙ্গে সঙ্গে কলারটাকে ধরে ফেলেছে ওই যুবক, ব্যাস, আর সেটাকে ছাড়ানোর ক্ষমতা নেই। ঘুষি মারার চেষ্টা করছেন, আর এদিকে তো মেরেই যাচ্ছেন, মেরেই যাচ্ছেন পুলিশের। কারা এরা কে জানে, সিভিক নাকি? সিভিক আবার আইন শৃঙ্খলা মেনটেন করতে চলে গেছে, নিয়ে যাওয়া হয়েছে। সিভিকদের তো আইন শৃঙ্খলা মেনটেন করতে তো নিয়ে যাওয়ার তো কথা না, তাদের তো ট্রাফিক মেনটেনেন্স ওই বিষয়ে কাজে লাগানোর কথা, তাদেরকেও নিয়ে যাওয়া হয়েছে।
হাইকোর্টে বলা হয়েছে যে সিভিকদেরকে আইন শৃঙ্খলা মেনটেনে আমরা ব্যবহার করি না, আবার এটা কি পোশাক জাত সেটা দেখে কি জানি না, দর্শক বলবেন আপনারা ওখান থেকে যে এরা কি ফোর্স। তো যাই হোক, সিভিক হন বা ওই র্যাপিড অ্যাকশন ফোর্স হোক, কিন্তু এত ফোর্স একজন যুবক তাকে গাড়িতে তুলতে হিমশিম খেতে হলো এবং আইসির কলার ছাড়াতে পারলেন না আইসি, শেষে ওই মহিলাদেরকে চাবুক মারছেন। ও আমার তো দর্শক দেখে মনে হচ্ছে যে এর থেকে গুলি খাওয়া ভালো। যেভাবে আজকে আইসির হাল দেখা গেল বা আইসি কে মানে আইসির যেভাবে আজকে, মানে এটা লজ্জার আর কি, খুবই লজ্জার, খুবই লজ্জার, একটা লজ্জার ভিডিও পুলিশের জন্য। এর থেকে গুলি খাওয়া ভালো। সেদিন পুলিশের দুজন গুলি খেয়েছিলেন, যেটা আমি বলতে চাই দর্শক যে এর থেকে গুলি খাওয়া ভালো। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. বীরভূমের সিউড়ি থানার আইসি সঞ্চায়ন বন্দ্যোপাধ্যায়, নামটা যেটা জানতে পারছি, কি হয়েছে ওখানে? ওখানে ল্যান্ড মাফিয়া, জমি জায়গার ব্যাপার স্যাপার, দুই গোষ্ঠী, বাবু আনসারি, ইকবাল আনসারি, সব আনসারি। এলাকায় ওই দাপট দেখানো, জোর দেখানো, অস্ত্রশস্ত্র নিয়ে যাওয়া, এইসব চলে। আজকেও চলছিল। এলাকার লোকেরাও বেরিয়ে পড়েছিলেন, পাকড়াও পর্যন্ত করে ফেলেছিলেন এলাকার লোকেরা। পুলিশকে খবর দেওয়া হয়, পুলিশ আসে, পুলিশও ধরপাকড় করার চেষ্টা করে, পুলিশের হাত থেকে লোকজনকে ছাড়ানোর চেষ্টা হয়, এইসব হয়। তার মধ্যে এই চিত্রটা ভিডিও আকারে এসছে। যারা দুষ্কৃতী তাদের দাপটটা দর্শক শুধু ফিল করুন, শুধু ফিল করুন তাদের দাপটটা। আর তাদের কাছে পুলিশকে যেন কেমন একটা অসহায় লাগছে, কেমন একটা অসহায় লাগছে। সবাই যেমন দর্শক দেখুন যেন হাডুডু খেলছেন, হাডুডু ছোটবেলায় মনে আছে হাডুডু খেলা? একজনকে ধরতে আমরা সবাই চারজন পাঁচজন করে টানাটানি করতাম, হাডুডু যেন হাডুডু খেলা হচ্ছে পুলিশের। এটা পুলিশের অবস্থা। দিনে দুপুরে প্রকাশ্যে এত লোক, এত আলো, এত পুলিশ, একজনকে তুলতে হিমশিম খেতে হচ্ছে। এরা দুষ্কৃতী ধরবে? এই পুলিশ, পুলিশের মাজা ভেঙে দেওয়া হয়েছে, পুলিশের মাজা ভেঙে দেওয়া হয়েছে। আজকে কেন এটা হচ্ছে? আজকে ভাবুন তো দর্শক, আপনারা ভিডিওটাকে দেখে মানে ভাববেন, বিশ্লেষণ করবেন। আজকে এই যে যখন ছেলেটিকে পুলিশ পুলিশের যারা মানে যারা ধরলেন, তারপরে ছেলেটির যে ভঙ্গি দেখুন, পুলিশ কাউকে ধরলে, সাধারণ করে মানুষকে ধরলে পুলিশ মানে তার হালটা কেমন হয়, পুরো গুড়িয়ে গুড়িয়ে যাওয়া ব্যাপারটা হয়, একেবারে গুড়িয়ে ছোট হয়ে যাওয়া। দাপট দেখছেন ছেলেদের, ছেলেদের দাপট দেখছেন, আইসির কলার কলার ধরে নিয়েছে, আইসির কলার ধরে নিয়েছে এবং তাকে সামলাতে হিমশিম খেতে হচ্ছে। আবার মহিলারাও বাঁচানোর জন্য এগিয়ে গেছেন ওনাদের ছেলেদের ছেলেকে। একটা লজ্জা, এই চিত্র পুলিশের লজ্জা প্রকাশ পায়। এই চিত্র বলে দেয় বা আশঙ্কা তৈরি করে যে তাহলে এই পুলিশ কি করে দুষ্কৃতি দমন করবে, কি করে শান্তি শৃঙ্খলা বজায় রাখবে, সম্ভব না এদের পক্ষে। এই তো পুলিশের হাল। আসলে বললাম না, পুলিশের মাজা ভেঙে দেওয়া হয়েছে, পুলিশকে কাজ করতে দেওয়া হয়। আর কিছু পুলিশ নেতা আছেন, তারাও তাদের সুবিধার্থে চলেন, মাসোয়ারা নেন, মাসোয়ারা নেন। যদি আজকে ওই রকম করে থাকে ওই যুবকরা, রাগ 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 মানে পরের দিকে আইসি রাগ মেটাচ্ছেন মহিলাদের উপর আক্রমণ করে, এটাও খুব খুব ভালো দৃশ্য না, মহিলাদেরকে পেটানো, মানে মহিলা মহলে মুরদ দেখানো। তো বিষয়টা যেটা হচ্ছে যে আজকে এই দুষ্কৃতীদের মানে দুষ্কৃতী যারা, তাদের যে দাপট, যে তাণ্ডব, এটা হয় কি করে, হয় কি করে? উনি তো আইসি, ওনার তো ওনার দায় নেই, ওনার দায় নেই। ওখানে এরকম আমি শুনছিলাম ওখানকার লোক লোকেরা অনেকে বলছিলেন যে এখানে ল্যান্ড মাফিয়া এইসব জোর জুলুম, অস্ত্রশস্ত্র দেখিয়ে ভয় দেখানো, এগুলো চলে, আমরা পুলিশকে খবর দিই, পুলিশ কিছু ব্যবস্থা করে না, বলছিলেন এলাকার লোকেরা, আমি দেখছিলাম। তো তাদের তাদের জোর খাটবে না তো কাদের জোর খাটবে, কাদের জোর খাটবে? তাদের থেকে একটা সময় নিয়েছো মাসোয়ারা, হঠাৎ করে লোক লোক যখন কিছু একটা ঘটনা ঘটে যাবে, মানুষের একটা ক্ষোভ বিক্ষোভ সামনে চলে আসবে, সেই সেটার জন্য আসতে বাধ্য বাধ্য আর কি, এসে ধরপাকড় করতে যাবে, তো ঘুরিয়ে খাবে না, ওটা হয় নাকি? সাহস তো তোমরা বাড়িয়েছো, আপনারা তো সাহসটাকে বাড়িয়েছেন। দুষ্কৃতি দমন হয়, আর শাসকের ওই যে মাথায় হাত, বুথ বুথ দখলে তো কাজে লাগে না। এরাই তো সম্পদ তৃণমূল কংগ্রেসের। আমি বলছি কেন কথাটা বারবার, এরাই তো সম্পদ। আর পুলিশকে তো ভয় দেখানো যায়, মারা যায়, সবকিছু করা যায়। এ তো উপরের নেতারা দেখিয়েছেন, এ তো উপরের নেতারা দেখিয়েছেন। তো এ তো মাজা তো ভেঙে দেওয়া হয়েছে, যে পুলিশ কাজ করবে কি করে, পুলিশ কাজ করবে কি করে? পুলিশের মাথার উপরে তো এইসব দুষ্কৃতী লোকজনদেরকে তো বসিয়ে দেওয়া হয়েছে। আর পুলিশ, আবার বলছি, পুলিশের একটা অংশের অনেক ব্যাপারও থাকে, তারাও ফায়দা নিয়েছেন, তারাও এগুলোতে মানে প্রশ্রয় দিয়ে রেখেছেন। তো পরে ধরতে যাবেন, ওদিকে বুঝে নেবেন, তাহলে হয় কি করে? সেই জন্য পাল্টা শুনতে হয়, খেতে হয়।
খেতে হয়। আজকে কলার ধরে নিয়েছেন, কলারের পাশে কলারের পাশেই তো গলা ছিল, গলাটাও টিপে টিপে দিতে পারতো ওই যুবক। কি হবে না হবে সব ভাবার দরকার নেই, এখন তো টিপে দিই, বলা যায় না। এই তো অবস্থা। এই চিত্র পুলিশের মানে অসহায় অবস্থা প্রকাশ করে পুলিশের। লজ্জার ভিডিও, লজ্জার। আবারও বলছি, এই ধরনের অপমান অসম্মানের থেকে গুলি খাওয়া ভালো, গুলি খাওয়া ভালো। দর্শক বলবেন যদি আপনাদের এইসব নিয়ে কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV।